আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, গাজীপুর জেলা কারাগারে শ্রমিক লীগ নেতার মৃত্যু। গাজীপুর জেলা কারাগারে বন্দী এক শ্রমিক লীগ নেতার মৃত্যু হয়েছে। ওই বন্দির নাম শেখ জহিরুল ইসলাম। তিনি উপজেলা মাওনা ইউনিয়নের সিংদিঘি গ্রামের মজিবুর রহমানের ছেলে। তিনি শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এরপর জানিয়ে দিব, বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে। গোপালগঞ্জের মুকসুদপুরে আধিপত্য বিস্তার ও পোস্টার লাগানোকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মিসবাহ এর সমর্থকদের মধ্যে সংঘর্ষ চলছে। শুক্রবার দশই জানুয়ারি রাতে উপজেলার চৌরঙ্গ এলাকায় এই সংঘর্ষ শুরু হয়। এদিকে ভাইরাল শামীম ওসমানের দাড়ি খোপলা ছবি যা জানা গেল। সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের দাড়ি গোপালা একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতরত অবস্থায় দেখা যায়। এরপর জানিয়ে দিব, মহাশ্মশানে চুরি দেখে ফেলায় তরুণ খুন, মূল অভিযুক্ত গ্রেপ্তার। দেশে বিদেশে বহুল আলোচিত নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশানে মানসিক ভারসাম্যহীন ভবঘুরে তরুণ কুমার দাস আটান্ন হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটন হয়েছে। পুলিশ হত্যাকাণ্ড ও চুরির ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এদিকে অস্ত্রসহ আসিফ ইকবাল আটক, জানা গেল রাজনৈতিক পরিচয়। কুমিল্লার চৌদ্দগ্রাম সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ এক ছাত্রদল কর্মীকে আটক করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি ভোরে উপজেলার গুণবতী ইউনিয়নের চাপাউচো গ্রামের অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় একটি দেশীয় শটগান উদ্ধার করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, শ্রীলঙ্কায় ইসলাম অবমাননার দায়ে বৌদ্ধ ভিক্ষুকের কারাদণ্ড। ইসলাম ধর্ম অবমাননা এবং ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়ার অভিযোগে কট্টরপন্থী এক বৌদ্ধ সন্ন্যাসীকে নয় মাসের কারাদণ্ড দিয়েছেন শ্রীলঙ্কার আদালত। খবর বিবিসির। বৃহস্পতিবার নয় জানুয়ারি কলম্বোর ম্যাজিস্ট্রেট আদালতে দুই হাজার ষোলো সালের একটি মন্তব্যের জন্য গালাগঞ্জের জ্ঞানসারাকে দোষী সাব্যস্ত করা হয়। রায়ে নয় মাসের কারাদণ্ডের পাশাপাশি তাকে পনেরোশো শ্রীলঙ্কান রুপি জরিমানা করা হয়েছে। জরিমানার অর্থ না দিলে তাকে আরও এক মাস কারাভোগ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গাজীপুর জেলা কারাগারে শ্রমিক লীগ নেতার মৃত্যু। গাজীপুর জেলা কারাগারে বন্দী এক শ্রমিক লীগ নেতার মৃত্যু হয়েছে। ওই বন্দির নাম শেখ জহিরুল ইসলাম। তিনি উপজেলা মাওনা ইউনিয়নের সিংদিঘি গ্রামের মজিবর রহমানের ছেলে। তিনি শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। শুক্রবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। গাজীপুর জেলা কারাগারে জেলার মোহাম্মদ রফিকুল কাদের বিষয়টি নিশ্চিত করেছেন। শ্রমিক লীগ নেতা শেখ জহিরুল ইসলাম গত নয়ই আগস্ট শ্রীপুর থানায় দায়ের হওয়া একটি মামলায় গত পাঁচই ডিসেম্বর গ্রেপ্তার হয়ে ওই কারাগারে বন্দী ছিলেন। গাজীপুর জেলা কারাগারের জেলার মোহাম্মদ রফিকুল কাদের বলেন, তিনি ডায়াবেটিস সহ হৃদরোগে আক্রান্ত ছিলেন। শুক্রবার বিকেল চারটা বিশ মিনিটের দিকে কারাগারের ভিতর জহির বুকে ব্যথা অনুভব করে। তার অসুস্থতার কথা আমাদের জানালে তাকে তাৎক্ষণিকভাবে কারাগারে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থা দেখে উন্নত চিকিৎসার জন্য কারাগার থেকে একটি হুইল চেয়ারে বসে গাড়িতে তুলে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসক জহিরকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পরপরই জহিরের মৃত্যুর সঠিক কারণ জানা যায়। গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডাক্তার শেখ ফরহাদ বলেন, বিকেলে শেখ জহিরকে আমরা মৃত অবস্থায় হাসপাতালে পাই। আমরা ধারণা করছি হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যেতে পারেন। তবে ময়না তদন্ত প্রতিবেদন পাওয়ার পরই মৃত্যুর সঠিক তথ্য জানা যাবে। বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। গোপালগঞ্জের মুকসুদপুরে আধিপত্য বিস্তার ও পোস্টার লাগানোকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটি সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবা ও এর সমর্থকদের মধ্যে সংঘর্ষ চলছে। শুক্রবার দশই জানুয়ারি রাতে উপজেলার চৌরঙ্গ এলাকায় এই সংঘর্ষ শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মুকসুদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত শীতল চন্দ্র পাল। তিনি জানান, মুকসুদপুরে আধিপত্য বিস্তার নিয়ে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবার সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এ নিয়ে দুপক্ষেই একে অপরের বিরুদ্ধে দোষারোপ করে আসছিল। তিনি আরও জানান, আজ রাতে উপজেলার স্থানীয় চৌরঙ্গ মেরে পোস্টার লাগানো নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষ একে অপরের দিকে ইটপাটকেল নিক্ষেপ করলে পুরো এলাকা জুড়ে রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত দুপক্ষের অন্তত তিরিশ জন সমর্থক আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় অন্তত পনেরোটি দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। পরে খবর পেয়ে মুকসুদপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ থামানোর চেষ্টা করছে। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত অর্থাৎ রাত নয়টা এখনও সংঘর্ষ চলছে। ভাইরাল শামীম ওসমানের দাড়ি গোঁফওয়ালা ছবি, যা জানা গেল। সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের দাড়ি গোঁফওয়ালা একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায় রাসেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতসহ অবস্থায় দেখা যায়। ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছবিটি শামীম ওসমানের হজের ছবি দাবি করে প্রচার করা হচ্ছে। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউব ছাড়াও টিকটক, এক্সেও একই দাবিতে ছবিটি প্রচার করা হয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, ভাইরাল হওয়া ছবিটি শামীম ওসমানের আসল ছবি নয়। দুই হাজার বাইশ সালে শামীম ওসমানের মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের সময়ের ছবিতে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় দাড়ি খোপ যুক্ত করে সম্প্রতি সেটি ইন্টারনেট মাধ্যমে প্রচার করা হয়েছে। এ নিয়ে অনুসন্ধানে বেসামরিক টেলিভিশন চ্যানেল সময় টিভির ওয়েবসাইটের একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে শামীম ওসমানের ভিডিও বার্তা শীর্ষক শিরোনাম দুই হাজার বাইশ সালের ষোলোই জুলাই প্রকাশিত ওই প্রতিবেদনে প্রচারিত ছবিটির সঙ্গে শামীম ওসমানের পোশাক, ব্যাকগ্রাউন্ড ও আনুষঙ্গিক বিষয়বস্তু মিল পাওয়া যায়। তবে ওই প্রতিবেদনে থাকা ছবিতে শামীম ওসমানের মুখে দাড়ি ছিল না। প্রকাশিত ওই প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার বাইশ সালের জুলাই শামীম ওসমান।